আসসালামু আলাইকুম, নমস্কার। পানগ্রাম তৃতীয় খণ্ড সৈয়দ সাহেবের রওজা মসজিদের উরুস মোবারকের দিন নির্দিষ্ট। সৈয়দ আব্দুল রহিম, সৈয়দ আব্দুল বাকি ও সৈয়দ আতাউর রহমান রহমতুল্লাহি ত্রয়ের পবিত্র ইসালে সোয়াব ও উরুস মোবারকের দিন ধার্য হল আগামী ১লা ফেব্রুয়ারি। উধারবন্দ সৈয়দ সাহেব বাড়িতে ২১ নভেম্বর বিশিষ্টজনদের উপস্থিতিতে খতমে খাজেগান ও মিলাদ শরীফের পর দোয়া আজগার হয় বিশ্ব শান্তি কামনায়। এরপর আনুষ্ঠানিকভাবে উধারবন্দে বর্তমান সাহেবজাদা সৈয়দ শাকির আহমেদ এইবারের উরুস মোবারকের দিনক্ষণ ঘোষণা করেন। সকলের সক্রিয় সহযোগিতা ও শান্তি কামনায় প্রতি বৎসরের ন্যায় এবারের উরুস মহফিলও যাহাতে সুন্দর ও সাফল্যমণ্ডিত করে তোলার আহ্বান জানান সাহেবজাদা। সভায় উপস্থিত ছিলেন রওজা কমিটির সভাপতি সাহেবজাদা সৈয়দ শাকির আহমেদ সাহেব, সম্পাদক সৈয়দ জমিল আহমেদ, মঈনুদ্দিন, শহীদুর রহমান, হবিবুর রহমান, রফিকুর রহমান, সাবির আহমেদ, অজিউদ্দিন, সিরাজউদ্দিন, ফয়জুর রহমান, হুসেন আহমেদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বিস্তারিত প্রতিবেদনে দেখতে পাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আগামী 1 ফেব্রুয়ারি 2025 ইংরেজি শনিবার দিবাগত রাত্রি সৈয়দ আব্দুর রহিম ও সৈয়দ আব্দুল বাকি সাহেবের ও সৈয়দ আতাউর রহমান সাহেবের উরুস মহফিলের টাইম ডেট ফিক্সড করা হয়েছে। উক্ত মহফিলে বরাক উপত্যকার বিশিষ্ট উলামায়ে কেরামগণ উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন। এই ভিডিও যারা দেখবেন, প্রত্যেকের কাছে একটাই বাত ও একটাই কথা অনুরোধ রইল যে প্রত্যেকের উপস্থিতি আমি কামনা করি।
জি, মানে কয়টা থেকে কয়টা পর্যন্ত?
বিকাল 4টার থেকে পরদিন ভোর 5টা
পর্যন্ত। অতিথি বাইরে থেকে কোনো অতিথি আইতরা নি এবছর?
এটা এখন জানানি যায় না, পরবর্তীতে জানাইমু।
আচ্ছা, জি।
আমরা বরাক উপত্যকার থাকবা।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ওয়া বারাকাতু। আগামী 1 ফেব্রুয়ারি 2025 ইংরেজি রোজ শনিবার বিকাল 4 ঘটিকা হইতে পরদিন ভোর 5 ঘটিকা পর্যন্ত উধারবন্দ সৈয়দ সাহেব কিবলাদ্বয়ের বাৎসরিক ইসালে সোয়াবের মহফিলের অনুষ্ঠান আয়োজন করা হইয়াছে। উক্ত মহফিলে আপনাদের উপস্থিত থাকিয়া দ্বীন ও আখেরাতের সওয়াব হাসিল করুন।